হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইজি কুক উইথ সামিয়াতে সকলকেই জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বর্তমানে আমরা যতই ওয়েস্টার্ন খাবার, চাইনিজ খাবার বা আধুনিক খাবারে অভ্যস্ত থাকি না কেন, এই শৈশবের সেই নস্টালজিক মোরগের পাতলা লাল ঝোলের আবেদনটা কিন্তু এখনও আমাদের কাছে একই রকম রয়ে গিয়েছে। আজকে সেই রেসিপিটাই করে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে কিছু গুঁড়ো মশলা একটু পানি দিয়ে পেস্ট করে নেব। আর এর কারণটা হচ্ছে আগেকার দিনে কিন্তু রান্নাগুলো বাটা মশলাতেই করা হতো। আর এইভাবে যদি কিছুটা সময় পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়, সেই স্বাদটা কিন্তু কিছুটা হলেও ফিরে আনা যায়। এখন আমরা শহুরে ব্যস্ত মানুষ বা সময় সাশ্রয়ী মানুষ, তাই গুঁড়া মশলাতেই কিন্তু রান্নাগুলো করে থাকি। তবে এই প্রসেসটা যদি ফলো করেন তাহলে আগেকার সেই বাটা মশলার স্বাদটা কিন্তু অল্প কিছুটা হলেও ফিরিয়ে আনা সম্ভব হতে পারে। তারপর আমি এখানে চলে আসলাম কয়েক টুকরো আলু ভেজে নিতে। তো আমি কয়েক টুকরো আলু দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিলাম। খুব কড়া করে লাল করে ভাজার মতো কিছু নেই, সামান্য একটু ভেজে নিলেই হবে। তারপর তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ এবং দারচিনি দিয়ে নিয়েছি। তারপর 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে স্বাদ অনুযায়ী লবণ এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেব সে পেস্ট করে রাখা গুঁড়ো মশলাগুলো। এবার সবগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এই লাল ঝোল রান্নাটাতে কিন্তু মশলার পরিমাণটা একটু বেশিই দিতে হয়। মশলাটা কম দিলে তরকারিটা একদম ফ্যাকাশে হয়ে থাকে, দেখতে ভালো লাগে না, স্বাদটাও ভালো আসে না। তারপর সেই মশলার বাটিটা ধুয়ে আরও কিছুটা পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আবারও দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো আদা বাটা এবং সামান্য পানি দিয়ে আবারও কষিয়ে নেব। এটাকে প্রায় আমি 2 থেকে 3 বার মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই মশলাটা যতটা কষানো হবে এই ঝোলের রেসিপিটা কিন্তু ততটাই সুস্বাদু হবে। এবার দিয়ে দিচ্ছি সেই মোরগ কেটে ধুয়ে রাখা, তারপর দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলুগুলো। এবারে সবগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের মতো কষিয়ে নেব। এই 15 মিনিটের মাঝখানে কিন্তু একটু পর পর নেড়ে নিতে হবে, না হলে নিচ দিয়ে লেগে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি বেশ কয়েকবারই কিন্তু ঢাকনা উঠিয়ে এটাকে নেড়ে নিয়েছি। তো আবারও নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এবার কিন্তু আমার কষানোটা পারফেক্টলি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন লাল তেলগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। এবার একটু নেড়ে চেড়ে এখন ফুটন্ত গরম পানি দিয়ে নিচ্ছি। আপনারা কতটা ঝোল বা পাতলা খেতে চাচ্ছেন সেই অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে পুরো 20 থেকে 25 মিনিট আমি মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নেব।
এই রান্নাটা পোলাও বলেন, গরম ভাত, চালের রুটি, চিতই পিঠা, ছিটে রুটি পিঠা সব কিছু দিয়েই খেতে কী যে অসাধারণ লাগে, এটা তো আমরা কম বেশি সবাই জানি। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি কিছু আস্ত কাঁচামরিচ এবং একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পরিবেশন করার আগ পর্যন্ত। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এরকম রান্না আরও পেতে আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি তরকারিটাকে পরিবেশন করে নিচ্ছি। আপনারাও একদিন এইভাবে রান্না করে দেখবেন, এটার স্বাদটা কিন্তু খুবই দুর্দান্ত হয়। আজকে তাহলে এই পর্যন্তই। সকলেই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।